টিয়া একটু দেখি, আন্টি দাঁড়াও। হবু ঠাম্মা, হবু মাম্মি, মাম্মি মাম্মি দাঁড়াও এখন। হ্যাঁ, ফটো তুলেছি। এই যে হচ্ছে হবু দিদারা, ওইদিকে হবু মাসি, মাসি, আর এখানে আরো দুটো মাসি। রাখি আজকে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে রাখি। তোমাদের মুখগুলো কালো কালো আসছে, আরো উল্টো দিকে বসেছে। হ্যাঁ, তোমাদের মুখ ফর্সা এসছে, বাপরে বাপ, ফর্সা এসছে, ফর্সা এসছে। তো হবু মাম্মি কেমন লাগছে?
এখন কি আর কেমন হয়ে যাক তারপর বলবো।
বাবা, বলো কি রিয়াকশন? বাবাকে দেখো, বাবা বিয়েতে রিসেপশনে এই ধুতি পরেছিল, তারপরে তোমার মাম্মি এই ধুতি তোমার মায়ের বেবি শাওয়ারে, মানে তুমি আসার খুশিতে পড়ছে। দেখো দেখো দেখো, বাবা তোমার কি রিয়াকশন বলো? বাবা খুব খুশি। ও বাবা, বসো বসো বসো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিওর প্রথমটা দেখে তোমরা একদম বুঝে গেছো এটা হচ্ছে বোনের সাধের ভিডিও। ভিডিওটা শ্যুট করা হয়েছিল 4th of August 2025-এ। সেই দিনকে ছিল বোনের শ্বশুর বাড়ির তরফ থেকে সাধ। তো আমার জেনারেলি হয়েছিল 7 মাসের সাধ শ্বশুর বাড়ি থেকে, কিন্তু টিয়া শ্বশুর বাড়ির নিয়ম অনুযায়ী, মানে বোনের শ্বশুর বাড়ির নিয়ম অনুযায়ী ওদের 9 মাসেই হয়। তো বড়রা বলেছিল বলে বড়দের কথা অমান্য করিনি, এতদিন ধরে জিনিসটাকে লুকিয়ে রাখা হয়েছিল। আমার ফেসবুক বন্ধুরা অনেকেই জানে যে আমার বোনের একটা ছোট্ট বেবি প্রিন্সেস হয়েছে। তো সব কটারই ভিডিও আনবো। আজকে বোনের শ্বশুরবাড়ির সাধের ভিডিও নিয়ে এলাম।
হবু কাকিমা, এই যে হবু কাকিমা, it's boy or girl? Boy. একই টিমে আছি। এই যে কাকাই, আর একজন কাকাই, মেয়ে না ছেলে? আচ্ছা তুমি বলো, গার্ল না বয়? দিদি বলো, তাড়াতাড়ি বলো। এই ও তুই তো ওখানে বলবি ঠিক আমাদের। আচ্ছা তুমি বলো। ছেলে। হ্যাঁ জানি, বুঝতে পেরেছি, মেয়েই হবে। এই বাপু, মেয়ে না ছেলে?
হ্যাঁ, ছেলে।
ছেলে না মেয়ে?
ও ছেলে, ছেলে
ছেলে। ও ভেবেছে ও নিজেরটা ছেলে। আমি বলছি অপুর কি হবে?
ছেলে ছেলে।
এখানে আশীর্বাদই শুরু হয়ে গেল। বোনের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী এই সাতের দিনও আশীর্বাদই হয়। শাশুড়ি মাকে দিয়ে, বোনের শাশুড়ি মাকে দিয়ে শুরু হলো। তারপর করেছিল সেজমা করেছিল, সেজেঠু করেছিল, তারপরে আমার মা, তারপরে আমি, আমার শাশুড়ি, মানে যারাই এসছে সবাই একে একে ওকে আশীর্বাদই করেছে। কিন্তু সবার ভিডিও নেওয়া হয়নি, যেহেতু বুঝতেই পারছো এই অবস্থায় বসাটা একটু ওর পক্ষে কষ্টকর। তো তাড়াতাড়ি করে যত জিনিসটা হয়ে যাচ্ছিল ততই ওর জন্য খুব ভালো।
চালিয়ে দেবো, দাঁড়া, তুই তরতর করে ঘামছিস।
সেটা মা করলি কিচ্ছু না,
আর ঢেলো না তো, যতটা না।
আমি তো মেয়ের মা, আমি কানে কানে বলি।
এইখানে কানে কানে বলে ওদিকে চলে যাবে।
তুমি ওখান থেকে খাইয়ে দাও বলতো, ওখানে 9টায় যাচ্ছে।
যেটা ইচ্ছা।
হ্যাঁ, এই তো সুযোগ।
তুই মাকে এটা দিয়ে দেবে, একসাথে ধরে দিয়ে দেবে, একসাথে ধরে দিয়ে দেবে, ওর মধ্যেই সব কিছু আছে।
দিদি
না
আমার কাজ হয়ে গেছে, ঠিক আছে রাহুল
যা আছে হয়ে যাবে তোমার।
লিলিকে আমার শ্বশুরমশাইয়ের সাথে, আমার শ্বশুরমশাইয়ের সাথে একবার শুরু করে খাইয়ে
তুলে দেবো।
তুই আমাদের রান্না পকেটে রুমাল আছে দেখো। ধর ধর ধর।
সব আছে। মা আসো মা।
হয় এদিকে আসো না এদিকে যাও, যে কোনো একটা যাও।
ও এখন চলো।
মেয়েকে মারো, মেয়েকে মারো।
ঠিক আছে, আবার শিবকে সঙ্গে নিয়ে
এই যে নিয়মটা করছে এইটা আবার আমার শ্বশুর বাড়িতে আছে। সেদিনকে বাচ্চা নিয়ে যে যার মনের আশা সেটা ওকে বলবে। তো শাশুড়ি মা বলার পর তো আমিও বললাম, আমি বলেছিলাম যেই পারে আসুক না কেন সুস্থ সবল ভালোভাবে যেন আসে।
দিয়ে দাও, গরমের জন্য ফ্যানটা অফ করে দিলাম, ফ্যান চালিয়ে দিলাম।
মিষ্টি খাস না,
মিষ্টি খেতে পারবি না।
না, মিষ্টি খেতে হবে না,
খেতে পারবো না। দুজনে মিলে ধরে দাও, তাহলেই হবে।
তুমি একটু ধান মাথায় দিয়ে দাও, তোমার খুব
দেখে তো ছেলে মনে হচ্ছে আমাকে।
তুমি তো একটুখানি মিষ্টি লাগে।
ওই একদিন খেতেই হবে।
দেখি মনে হয় একটু আমি ওপরে চলে যাই।
ধান দুটো দিয়ে দাও, ওকে সাইডে রেখে দাও,
না, সব ওপরে তুলে দিচ্ছি।
তাকাতে হবে, তাকাতে হবে। আর একটু ধান দুটো দাও।
ভালো আছো? ভালো আছো?
আস্তে করে তুলবে।
রাহুল, এই গ্লাসটা দে। এই তলায় গ্লাসটা ওপরে পড়ে আছে, দেখতে পাচ্ছি না।
দাও, জলটা দাও।
জাজমেন্টাল হয়ে লাভ নেই। মাল্টিপারপাস।
খাইয়ে দেবে।
বোতলটা সরিয়ে নিতে হবে।
এটা দিয়ে এটা একটু চুবাও, চুবাও। হ্যাঁ, মানে একদম ছোট্ট করে হা করবে।
আরে খাওয়া নিয়ে কথা, ঠিক আছে।
খাওয়া নিয়ে কথা, জাজমেন্টাল কেউ হবে পারপাস এটা লাভ নেই, গ্লাসের পারপাস অনেক রকম হতে পারে।
হ্যাঁ।
সুন্দর হয়েছে।
এর থেকে কত বড় হবে? হাফ আছে।
গলাটা খাইয়েছে মা। তুমি তোমার মতো করে খাও।
এই যে নিয়মটা দেখলে, এটা বোনের শ্বশুর বাড়ির নিয়ম। যে কোনো বাচ্চা, ছেলে হোক বা মেয়ে হোক, তো ওদেরকে দিয়ে এক গুচ্ছা দূর্বা আছে, দূর্বাটাকে একটুখানি পায়েসে দিয়ে ওর মুখে দিতে হয়, যাতে ছোট ছোট করে তিনবার দিতে হয়, যাতে বাচ্চার মুখটা একটু ছোট হয়। আমি তো সেটাই বুঝতে পারলাম, এরপরে যদি ভুল হয়ে থাকে আন্টি তুমি কমেন্ট করে জানিয়ে দিও। যাই হোক, 4ঠা আগস্ট হয়েছিল 7, তারপরে এত দিন কেটে গেছে আমার কিচ্ছু মনে নেই আইটেম কি হয়েছিল। তো যেগুলো মনে আছে সেগুলোই বলছি। যেহেতু শ্রাবণ মাস চলছিল, দুটো নিরামিষ আইটেম এক্সট্রা করা হয়েছিল। প্রথম থেকে বলি, ছিল ঝুরি আলু ভাজা আর সবজি ডাল, পটল চিংড়ি, কাতলার কালিয়া, ভেটকি মাছের পাতুরি, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি আর ছিল দই। আর নিরামিষের মধ্যে হয়েছিল পটলের দোরমা আর ছানার কোপ্তা। তো এই যে ভিডিওটা অতটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা জানো কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লিলি ছাড়া এই ভিডিওটা কমপ্লিট হতো না, তো কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো এরপর আরো অনেক ভিডিও আসছে, তো স্টে টিউনড, টাটা।